গতকাল রাত পর্যন্ত আমাদের 60টা মামলা হয়েছে, 60, গ্রেফতার হয়েছে 274 জনের।
এই 274 জনের যদি তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বা কোনো না কোনো পদাধিকারী বা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত এরকম কেউ আছেন?
না, রাজনৈতিক পার্টি কালার দেখে অ্যারেস্ট করা হয়নি, যারা অ্যাকচুয়ালি অ্যাকিউজ তাদেরই অ্যারেস্ট করা হয়েছে।
না, তাদের মধ্যে কারোর এরকম ব্যাকগ্রাউন্ড কি কিছু আপাতত পেলেন?
না, এরকমভাবে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কাউকে পাওয়া যায়নি, বড় পদাধিকারী কেউ ছিল না।
কারো কাছে আগ্নেয়াস্ত্র বা চাকু এরকম উদ্ধার হয়েছে?
না, অনেক সিজার হয়েছে, তো আগ্নেয়াস্ত্র সিজার হয়নি,
বোম উদ্ধার হয়েছে স্যার? কোনো বোমা উদ্ধার হয়েছে কোনো বাড়ি থেকে?
এখন হয়নি।
কালকের জন্য কি কোনো আলাদা বাড়তি কোনো ব্যবস্থা থাকছে?
আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকছে।
স্যার, একটা বিষয় যে অনেকজন বাড়ি ফিরছে, ঘরে ফিরছে মালদা থেকে, বিভিন্ন ঝাড়খণ্ড থেকে, এরকম কতজন বাড়ি ফিরলো মোটামুটি বলতে পারি ধুলিয়ান এলাকায়
হ্যাঁ, এখন অব্দি ফিরলেন কত?
কালকে বিকেল সন্ধ্যেবেলা পর্যন্ত 43 জনের লিস্ট আমাদের কাছে আছে। এখন শুনলাম আরও কিছু ফিরেছে, প্রায় 80 জন মতো এরকম পাওয়া যাচ্ছে।
বাড়ি ফিরেছে?
লিস্ট এখনও যদি আমার কাছে আসেনি।
আর যারা আপনার এইভাবে আহত বা যাদের বাড়ি ভাঙচুর হয়েছে, প্রশাসন পুলিশ থেকে তাদের কাছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সাহায্য করা হচ্ছে?
হ্যাঁ, অনেক কিছু করা হচ্ছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন করছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন করছে এবং অনেক সংস্থাও এগিয়ে আসছে, সাহায্যের হাত বাড়াচ্ছে, সব হচ্ছে।
ইন্টারনেট পরিষেবা কবে চালু হবে বলতে পারি এখানে?
এটা ডিপেন্ড, সিচুয়েশন যেরকম যেরকম হবে।
এখনো স্যার একটা বিষয় যে গতকাল আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তিনিও আশঙ্কা প্রকাশ করেছেন যে বাইরে থেকেও অনেকে ঢুকছে, এটা কিছু পেলেন তদন্ত করে এখন অব্দি?
এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না। ধন্যবাদ।
ঠিক আছে।